একটা মেয়ে কিন্তু পারে তার সংসারের মা প্রতিটি মানুষকে সংসারটাকে একটি সুতোর মধ্যে বেঁধে রাখতে। তো একটি মেয়ে ছাড়া একটা সংসার অসম্পূর্ণ। একটা মেয়ের দ্বারাই কিন্তু একটা সংসার পরিপূর্ণতা পায়। তো আজকে এই বিষয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো প্রথমে বলি শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas Daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর থেকে ব্যান্ডেল, আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। দেখো তোমাদের সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো আজকে সকাল সকাল ভিডিওটা কিন্তু আমি দুপুরে জল দেওয়া থেকে শুরু করেছি। তো এইগুলো হচ্ছে আমার ডেলি রুটিনের কাজ, যেটা আমার রোজকার চলেই থাকে। কিন্তু যখন বাড়ি থাকি তখন ডেলি রুটিনের কাজটা আমি শেয়ার করি না তোমাদের সাথে, তখন অন্য কিছু শেয়ার করার চেষ্টা করি। আর যেদিন আমি ডিউটিতে যাই সেদিন ডেলি ব্লগটা শেয়ার করি, কারণ সেদিন তো আমার রুটিনে এই কাজগুলোই থাকে, তাই না? তার জন্য তো তোমাদের সাথে ডেলি ব্লগের কাজগুলোই শেয়ার করি। আর যখন বাড়ি থাকি তখন এক্সট্রা আদার্স যে কাজগুলো থাকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো একটা সংসার যখন একটা মেয়ে পরিপূর্ণ বাড়ি থাকে, বাড়ি থেকে সংসারটাকে হাতে ধরে করে মানে তৈরি করে সব কিছু, সারাদিনের কাজকর্ম কত সুন্দর পরিষ্কার পয় পরিষ্কার গোছানো থাকে। কিন্তু যদি একটা মেয়ে একদিন বাড়ি না থাকে তার সংসারটা পুরো অগোছালো এলোমেলো হয়ে থাকে। যেমন আমরা বাড়ির বউরা যদি একদিন বাড়ি না থাকি তাহলে দ্বিতীয় দিন বাড়িতে এসে আমাদের যে কী খাটনি হয়, মানে ঘর দোর গুছাতে গুছাতে সময় চলে যায়। যতই জিনিস কাছে রাখি না কেন, জায়গাটা জায়গায় রাখি না কেন, তবু নাকি তারা বাড়ির লোকেরা খুঁজে পায় না। সব সময়ের জন্য কোথায় রেখেছো, কী করেছো, তোমাদের কোনো কাজ নেই, কী কাজ করো এমন, এই সব কথা কিন্তু দেখো আমাদেরকে শুনতে হয়। কিন্তু তাই যখন আমরা বলি ঠিক আছে ঠিক আছে একদিন তাহলে আমরা থাকবো না, একদিন নিজেদেরটা নিজেদের যত্ন করে রেখো, দায়িত্ব করে করো, তখন তারা আর পারবে না, তখন হাজারো বার ফোন যাবে, এটা কোথায় ওটা কোথায়। তাহলে দেখো আজকে একটা মেয়ে ছাড়া কিন্তু সম্পূর্ণ গোটা সংসারটাই কিন্তু অগোছালো, পরিপূর্ণ নয়। আজকে দেখো যেমন আমি সকালবেলা তাড়াহুড়োতে যে বেরিয়ে গেছি, ঘর আজকে কিন্তু অগোছালো ছিল, এলোমেলোই ছিল সম্পূর্ণ বলতে গেলে। তো সেই ঘরটা কাছ থেকে ফিরেছি, আজকে ফিরতে প্রচুর দেরি হয়েছে, আজকে ট্রেন বড্ড ভুগিয়েছে, সাড়ে ছটা বেজে গেছে বাড়ি ফিরতে, তো জীবনটা মানে বেরিয়ে যাচ্ছে, আমার কিছু বলার নেই। তো তোমরা দেখতেই পাবে সারাদিন কী কী হলো, কীভাবে হলো, কেন হলো, সবটাই তোমরা দেখতে পারবে আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার ভিডিওতে নতুন আছো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা সুন্দর লাইক করে কমেন্ট করে ভিডিওটি শেয়ার পারলে শেয়ার করো। কাউকে জোর জবরদস্তি কিছুই করবো না, কাউকে বলবো না যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, কাউকে বলবো না লাইক কমেন্ট করো। যার যেটা মনে আসবে সে সেটাই করবে, কারণ জোর করে কাউকে দিয়ে কখনো কিছু করানো যায় না, এটা আমি জানি। তার জন্য জোর কাউকে কখনোই করবো না, যার যা ভালো লাগবে। কিন্তু একটা কথাই বলবো যে অনেক কষ্ট করে ভিডিওটা বানাই বন্ধুরা, তোমরা জানো সারাদিনের সংসারের কাজ, বাইরের কাজ সব কিছু করে এই ভিডিও বানাই, শুধুমাত্র যে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি তার জন্য। তোমাদের এত ভালোবাসা কিন্তু আমি একদিনেও ভিডিও বন্ধ দিই না, আমি যতই কষ্ট হোক না কেন আমি ভিডিও কিন্তু করি, যেভাবে হোক যে পরিস্থিতিতে হোক আমি কিন্তু ভিডিও করি। তো আজকে সকাল নটা আটটা সাড়ে আটটায় বেরিয়েছি আমি, তো ট্রেন ঢুকেছে সাড়ে নটা, হাওড়া ঢুকতে এক ঘন্টা দাঁড় করিয়েছে, সাতটাকাশিতে দাঁড় করিয়েছে, প্রচুর আজকে ভুগিয়েছে আমাদের, মানে জীবনটা আমাদের বেরিয়ে গেছে। আর এখানে দেখো সকালে তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, ভাত ডাল বসানো হয়ে গেছে। আর এখানে মাম্মামের জন্য একটু দুধের সাথে কমপ্লান গুলিয়ে দেবো, যেহেতু সকালে মাম্মাম পড়তে যাবে, খালি পেটে গেলে তো একদমই চলবে না, তার জন্য কমপ্লানটা এনে রেখেছি। দুধ দিয়ে জল দিয়ে যেরকমভাবে খাবে সে সেরকমই খাবে, অনেক সময় জল দিয়েও খায়, অনেক সময় দুধ দিয়ে আমি জোর জবরদস্তি দিই, কারণ দেখো সব কিছু তো শরীরে প্রয়োজন, তাই না? একদম দুধ মাছ মাংস ডিম খেতেই চায় না, কেন জানি না কী হয়েছে ভগবান জানে, কোনো কিছু খেতে চায় না, সব জোর জবরদস্তি করে আমাকে ধরে বেঁধে খাওয়াতে হয় জানো তো। মানে এত বকা দিই তাও শোনে না, তো শোনে না তো বললে হবে না, আমাদেরকে শোনাতে হবে, কারণ আমি যদি ওর মতো মানে ছেড়ে দিই হাত পা তাহলে তো কিছুই হবে না, আমাকে তো হাত পাটা শক্ত করে ওকে ধরতে হবে যে খেতেই হবে, যে পরিস্থিতি হোক খেতে হবে, তাই না? আমি যদি থাক থাক খেতে হবে না ছেড়ে দে, তাহলে তো ও বলবো ধর মাও তো বলছে খেতে হবে না ছেড়ে দে, তাহলে ছেড়েই দিই, কোনো ব্যাপার না।
তো এইসব বিষয়গুলো মাথায় রেখে কিন্তু সবটা করতে হয়। আর এখানে দেখো আজকে ফুলকপির তরকারিটা করবো। আজকে ফুলকপিটা আমি একদমই ভাজবো না, ফুলকপিটা না ভেজেই কিন্তু তরকারিটা তোমাদের সাথে করবো, সেটাও শেয়ার করলাম। তো দেখো এদিকে ফুলকপিটা মটরশুঁটি আলু দিয়ে আমি আজকে ফুলকপির তরকারি করবো। অনেক দিন ধরে ভাবছিলাম করবো করবো, আর বাড়ি থাকলে না ঠিকমতো রান্নাটা হয়, আর কোথাও তাড়াহুড়ো কাজেতে গেলে রান্নাটা ভালো হয় না। তো আজকে আমি কাল রাতে বড়মশাই বলছিলো রান্নাটা একটু খারাপ হয়েছে আগের দিন, তার জন্য মনে ভেবেই নিয়েছিলাম যে আজকে রান্না ভালো করে করতেই হবে যেভাবে হোক, তাই না? তার জন্য প্রথমে ফুলকপি আলু আর মটরশুঁটিটাকে একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপরে মশলা, আজকে নিরামিষ করেছি, আদা জিরা টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে ওর মধ্যে নুন হলুদ দিয়ে, আর সোমবারে তেজপাতা গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছি, একটু হিং দিয়েছি। দিয়ে এইভাবে মশলাটা কষানো অর্ধেক হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ওই মটরশুঁটিগুলোর মধ্যে দিয়ে তারপর কষিয়ে নিয়েছি। ফুলকপিগুলো বেশ সেদ্ধ হয়েছে সুন্দর, খেতেও কিন্তু টেস্টি হয়েছিলো আজকে তরকারিটা এত। তার জন্য আজকে রাতে ভাত খেয়েছি, রুটি করে নিজে তরকারি দিয়ে ভাত খাবো, কারণ সারাদিন পেটে ভাত পড়েনি। সাড়ে ছটায় এসে ভাত খাওয়া যায় বলো? তখন মনে হবে যে ঘরে কাজকর্ম সেরে নিই, আর ঘর নোংরা ফেলে রেখে আমি খেয়ে আরাম করব, এটা আমি কোনোদিনও করিনি, করতে পারবো না, আমার দ্বারা হবেও না। কারণ আমি ঘর দোর পয় পরিষ্কার না হলে আমি কখনোই খাবার দাবার খাই না। এটা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো বন্ধুরা, যে আমি কিন্তু মানে এসে বাড়ি এসে সব কাজ টাজ সেরে পয় পরিষ্কার করে তারপরেই কিন্তু আমি খেতে বসি, খেয়ে তারপর একটু বিশ্রাম নিই। আর এখানে দেখো ধনে পাতা দিচ্ছি নামানোর আগে, মানে জল দিয়ে দিয়েছি, ধনে পাতাটাতে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে যাবো। মা পরে তরকারিটা নামিয়ে নেবে, যেহেতু বাড়িতে তো মা আছে, আমি কাজে যাব। আর এই যে এই দেখো লাস্ট মিডিলের লুক হচ্ছে এটা, এরপরের লুকটা আরও একদম টেনে যাবে। তো টানাতে বলেছিলাম আজকে মাকে, মা বললো ঠিক আছে টানাবো, তা টানিয়ে তরকারিটা মানে রেখেছি, মাখা মাখা করেছে যেহেতু ডাল ছিল। তারপর তো আমি চলে এসেছি, দেখো স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে আছি, সামনে স্কুলের সামনেই দোকান ছিল মুড়ি চপ সিঙ্গারা হিসাবে। তো আমি মুড়ি নিলাম, ভেজিটেবিল চপ নিলাম আর সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি, কারণ এত খিদে পেয়ে গেছে না কি বলবো, কিন্তু মানে দুঃখের কথা খেতে পারছি না, গালের এক পাশে মাড়িতে এত ফুলে গেছে না, ব্যথায় কিছু চিবাতে পারছি না। মুড়িটাও শেষমেশ রেখে দিয়েছি ব্যাগের মধ্যে, খেতে পারিনি। আর এই যে বাড়ি এসে দেখো আমার ঘর দুয়ারের অবস্থা দেখেছো, মানে তাকানো যাচ্ছে না এরকম অবস্থা। তো এইগুলোকে দেখো পুরো দশ মিনিট হাতে নিয়ে দশ মিনিটের মধ্যে পুরো ঝাঁকাঝাক চাকাচাক করে নিয়েছি, একদম কেউ বলবেই না একটু আগে ঘরটা এরকম অগোছালো এলোমেলো ছিল। তো ওই যে তোমার দাদাভাই এখানে বসছে, দোকানে পাঠাবো, সদাই লিখে দিতে না পারলে উনি আনতে পারবেন না, ভুলে যায়, তাই জন্য বলছে লিখে দাও। আমি বলছি আমি বলছি মুখে নিজে নিজে লেখো, কারণ আমি যদি তোমার সাথে এখন লিখতে বসি তাহলে আমার অনেকটা টাইম এদিকে নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি বললাম না তুমি নিজেই লেখো, আমি বলে বলে দিই। আমি বলে বলে দিয়েছি, তোমার দাদাভাই লিখে নিয়েছে। দিয়ে বলে দাও তুমি দোকান কাজটা সেরে নাও, আমি দোকান দিয়ে আসি, এসে কফি করবো। তুমি কাজ দিয়ে এসছো, হাত পা দিয়ে ফ্রেশ হও, কফি করেই খাবো। তারপরে কফি করলো, মুড়ি মাখলাম, এই দিয়ে সন্ধ্যাবেলা টিফিন হলো আমাদের। আর রাতে তো রান্না করতে হয়নি, ভাত তরকারি ডাল সবই ছিল, খালি গোগল আর টিয়া আর রুটি খাবে, ওদের জন্য রুটি কাকিমা দিয়েছে, ওর জন্য আমার রান্না করতে হয়নি। কাকিমা বললো থাক সারাদিন কাজ দিয়ে এসেছি আর রান্না করতে হবে না, চারটে রুটি তো আমি দিয়ে দেবো। তো কাকিমা চারটে রুটি দিল, ওই দিয়ে দুই ভাই বোনকে দিলাম। আমি আর তোমার দাদাভাই ওই ডাল ফুলকপি ছিল, এইসব দিয়ে টুকটাক দিয়ে চালিয়ে নিয়েছি, কারণ রাতের খাবার তো অত বেশি প্রয়োজন হয় না। কিন্তু আমার যেহেতু পেটে সারাদিনে ভাত পড়েনি বলে আমি রাতে ভাতটা খেলাম, নাহলে কিন্তু রুটিই খেতাম। আর এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে পুরো পয় পরিষ্কার করে একদম ঝাঁকাঝাক চাকাচাক। আর রান্নাঘরটা করবো, রান্নাঘরে এঁটো বাসন টাসন অনেক কিছু রয়েছে, সেগুলোকে বের করবো, গ্যাস মুছবো, মানে পয় পরিষ্কার যাকে বলে ক্লিনিং করে নেবো। কারণ ক্লিনিং না করলে রান্নাঘরটা একদম ভালোই লাগে না। রান্নাঘর আর শোবার ঘর, এই দুটো ঘর এমনই একটা জিনিস যে অগোছালো থাকলে একদম দেখতে ভালো লাগে না, মন থেকে যেন একটা আলাদা অনুভূতি আসে। আর গোছানো থাকলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, মানে সেই শান্তির কথাটা কিন্তু বলে বোঝানো যাবে না, তাই না? তো এদিকে দেখো আমার কিন্তু বাড়ি এসে সব কাজকর্ম হয়ে গেছে, এবার আমি ফ্রেশ হয়ে আসবো। ফ্রেশ হয়ে আসার আগে আবার রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরে গিয়ে রান্নাঘরটাও ক্লিনিং করে নিলাম। রান্নাঘরটা ক্লিনিং করার পরে তোমার সন্ধ্যাবেলা যে মুড়ি মাখবো, তোমার দাদাভাই কফি করবে। আর রাতে তো ওই মানে ডিনারে রুটি করবো, রুটি কাকিমা দিয়েছে, তো দিয়েছে মানে কাকিমা আটা মেখে নিয়ে এসছে, আমি ওনাদের দা আমি ভেজে দিই। তারপর আমি রুটিগুলো ভেজে দিলাম, কাকিমা আটা মেখে বাড়ি দিয়ে নিয়ে এসেছিলো। গল্প করতে করতে রুটিগুলো হয়ে গেছে। এমনি তো সময় পাই না গল্প করার, কথা বলা, কারোর সাথে গিয়ে দশ মিনিট বসে কথা বলবো সে সময়টা হয় না, কারণ যেহেতু ব্যস্ত থাকি, ওর জন্য রাত্রেবেলা একটুখানি কথা বলি সবার সাথে, ঘরে বসেই কথা বলি। এই এই কারণ বসে থেকে তার সামনে গিয়ে গল্প করা এটা হয় না, কারণ ওটা সময় পাওয়া যায় না, হাতে অনেক কাজ থাকে, তার জন্য ওইভাবেই কথা বলি। কারণ ওই বসে গল্প করব, সময় নষ্ট করবো, এদিকে আমার কাজের মনে কাজ পড়ে আছে সেগুলো পড়ে থাকবে, ওই রকম গল্প করি না আমি, আর পছন্দও করি না। আর সবসময় যেন গুছিয়ে পরি পরিষ্কার রাখার চেষ্টাই করি সব কিছু। আর জানি না কেমন লাগলো তোমাদের আমার আজকের ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। কারণ দেখো নিত্যদিনের কাজের মধ্যেও কিন্তু আমাদের অনেক রকম কাজ থাকে যেটা নতুন নতুন থাকে। আর কাজ থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে যদি বড় রাত এরকম কফি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। গরম গরম কফি আর তোমার মুড়ি মাখা, মুড়িটা আমি মেখেছি, কফিটা তোমার দাদাভাই করেছে, ও নিজে বললো চলো করি। দুদিন রচা খেয়েছি, বকা দিয়েছে, আমি আর বলছি খাবোই না একদম চা। আমি ঠিক আছে আমি কফি নিয়েছি, কফি করি, কফি খাও। আমি ঠিক আছে চলো নিয়ে আসো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, আমাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা।